আল্লাহ আমা আল্লাহ বলে এত ভালোবাসি বান্দা। আমি সেই দিনকেও একটা এক জায়গায় বয়ানে বলেছি, আল্লাহ বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা এত ভালোবাসি, এত ভালোবাসি, পৃথিবীর কেউ তোকে এত ভালো বাসতে পারে না, পারে না। আমি আল্লাহ যত তোকে ভালোবাসি, গুনাহ করেছো, পাহাড় পরিমাণ করেছো, অসুবিধা নেই, একবার যদি তাওবা করতে পারো আমি আল্লাহ তোকে সব গুনাহ মাফ করে। এটা বান্দা চিন্তা করবি, তোর গুনাহ থেকে আমি আল্লাহর রহমত বেশি ছোট নয়, তোর গুনাহ চাইতে আমি আল্লাহর রহমত বড় বেশি। অতএব আমরা গুনাহ করব, গুনাহ করার পরে যদি মনে করি আল্লাহ মাফ করবে না, এটাও আপনি গুনার ভিতরে আছেন না। আল্লাহ কোরআনে বলেছে বান্দা গুনাহ করেছো, তওবার ঘাটতি নিয়ে আসো, আমি আল্লাহ মাফ করে দিব। আমরা তওবা করতে চাই না ইনশাআল্লাহ? আমরা তওবা করব আল্লাহর কাছে। পাপ করেছেন, ভুল হয়ে গিয়েছে, আল্লাহর কাছে সাথে সাথে বসে যান, জায়নামাজ বানায় দেন। কোন উম্মতের জন্য এই সিস্টেম নাই, শুধু এই উম্মতি মুহাম্মাদের জন্য এই সিস্টেম। কি সিস্টেম? যেই জায়গায় জায়নামাজ বিছাবেন সেই জায়গায় আপনার সিজদার জায়গা হয়ে যাবে, যেই জায়গায় আপনি নামাজের জন্য দাঁড়াবেন সেই জায়গায় আপনার নামাজের স্থান হয়ে যাবে। অতএব আপনি এত অফার পাওয়ার পরও সিজদা দিতে দোষ কোথায়? এই কপাল লাগাতে দোষ কোথায়? আর কতদিন পরে বয়স যখন হয়ে যাবে চেয়ারে বসে নামাজ পড়বেন, সিজদাও আপনার কপালে জুটবে না। অতএব এই কপাল থাকতে যুবক ভাই কাজে লাগান, নামাজ পড়েন, আল্লাহর হুকুমতে জীবন যাপন জীবন যাপন চালান। আল্লাহ আমাকে আপনাকে ভালো করবে, ভালো রাখবে। আমরা হুজুররা যতই মনে করেন কম ইনকাম করি না কেন, আপনারা সবাই জানেন আমাদের হুজুরদের বেতন কম, পাঁচ হাজার দশ হাজার টাকা, কিন্তু মনে হয় আপনাদের চাইতে আমরা ভালো আছি। কেন? আমরা গুনাহ যাই করি আল্লাহর কাছে আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করি যে আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। আর আপনারা কি করেন? অনেকেই করে, সবাই না। তো আসলে যাই হোক, আমরা আল্লাহর একাত্মবাদের স্বীকার করব, নামাজ পড়ব, ইবাদত করব। এই যে আকাশ ভাইয়ের ছেলের আজকে জন্মদিন, উনার উদ্দেশ্য কি? এই ছেলেটা যেন দিনদার হয়, ফরেজগার হয়, এটা এটা উদ্দেশ্য না? তাহলে এটা যদি উদ্দেশ্য হয়, এই আকাশ ভাইয়ের এরকম দেখাইতে হবে তার ছেলেকে। ছেলেকে যদি এরকম না দেখায়, উল্টাটা দেখায়, বাবা আমি এটা করি ওটা করি, তাহলে ছেলে ওই পরিবেশে বড় হবে। উনি যাই করুক, ছেলেকে বলতে হবে বাবা নামাজে যাও, বাবা এইটা করো, বাবা মানুষকে দান করো, বাবা ফকির আসছে তাকে ফিরায়ও না, যা আছে তা দান করো। দেখবেন আল্লাহ আপনাকে আমাকে এগুলো আপনার সন্তান শিখবে, আমার সন্তানও শিখবে। শিখলে কি হবে? ছেলে বড় হবে, দিনদার হবে। যাই হোক, আল্লাহ আমাদের আপনাদের এই কথাগুলো আমাকে আপনাকে সবাইকে মানার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আর।